Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার ফিজিক্স শুরু করছি। বিগত দিনে সেমিস্টার ওয়ানের কয়েকটা ভিডিও আপলোড করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। আজকে আমরা এরর নিয়ে, এরর ক্যালকুলেশন নিয়ে শুরু করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা সেটা শেয়ার করে দেবে। চলে আসছি আজকে ভৌত জগৎ এবং পরিমাপ এর প্রথম প্রশ্ন। দেখো, একটি পরীক্ষায় এ, বি, সি এবং ডি চারটি ভৌত রাশি পরিমাপের ত্রুটি যথাক্রমে এক পার্সেন্ট, দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট হলে, এবং এখানে বলা আছে এক্স সমান A square B to the power half by C to the power one third D cube ভৌত রাশি পরিমাপের শতকরা ত্রুটি কত হবে? অপশান দেওয়া আছে option A ten percent, option B three by thirteen percent, option C sixteen percent, option D minus ten percent. প্রথমে দেখো এই সমীকরণটা লেখা হয়েছে এক্স সমান A square B to the power half by C to the power three by one third. তাহলে এক্স সমান A square B to the power half by C to the power one third into D cube, এটা লেখা হয়েছে। এখান থেকে আমরা ডেল্টা এক্স বাই এক্স করা হয়েছে। ডেল্টা এক্স বাই এক্স করে দেখা যাচ্ছে two delta A by A plus half delta B by B plus one third delta C by C plus three delta D by D. এখান থেকে দেখো এই সমীকরণ থেকে এইগুলো লেখা হয়েছে। এবার উভয় দিকে আমরা পার্সেন্ট নিয়ে নিয়েছি। এরপরে আমরা কি করেছি দেখো, এই মানটা ডেল্টা এ বাই এ এর বিচ্যুতি বলা আছে ওয়ান পার্সেন্ট, মানটা বসিয়ে দিয়েছি। ডেল্টা বি বাই বি এর মানটা টু পার্সেন্ট, দেখো টু পার্সেন্ট বসিয়ে দিয়েছি। ডেল্টা সি বাই সি এর মানটা হলো থ্রি পার্সেন্ট, দেখো এখানে থ্রি পার্সেন্ট বসিয়ে দিয়েছি। আর ডেল্টা ডি বাই ডি এর মান ফোর পার্সেন্ট, দেখো ফোর পার্সেন্ট বসিয়ে দিয়েছি। তাহলে এগুলোকে গুণ করে যোগ করে উত্তর পেয়ে গেছি ষোলো পার্সেন্ট। তাহলে এটা কোন বিকল্পই সঠিক? এটা অপশান সি, তাহলে সি বিকল্পটি সঠিক।
এরপর দেখো আমরা চলে আসছি পরের অঙ্কটায়, সেটা হলো এক্স এক্স সমান, পরেরটা আমরা চলে আসছি এক্স সমান A B square by C D cube. ভৌত রাশির ক্ষেত্রে এ বি সি ডি ভৌত রাশি চারটি পরিমাপের ত্রুটি one percent, two percent, three percent এবং টু পার্সেন্ট হলে এক্স পরিমাপের ত্রুটি কত? এখানে অপশান দেওয়া আছে অপশান এ এগারো পার্সেন্ট, অপশান বি বারো পার্সেন্ট, অপশান সি চোদ্দো পার্সেন্ট, অপশান ডি পনেরো পার্সেন্ট। তাহলে এখানে দেখো, এখানে তাহলে এক্স সমান লেখা হলো এক্স সমান A B square by C D cube. এখান থেকে ডেল্টা এক্স বাই এক্স, এখান থেকে ডেল্টা এক্স বাই এক্স সমান আমরা এটা পেয়ে যাবো delta A by A plus two into delta B by B plus C plus delta C by C plus three into delta D by D পেয়ে যাব। তাহলে এখান থেকে উভয় দিকে পার্সেন্ট করা হলো, দেখো প্রত্যেককে পার্সেন্ট করা হয়েছে। এবারে ডেল্টা এ বাই এ এর মাপ মানটা বলা আছে, মানে ডেল্টা এ বাই এ এই ত্রুটি কত, এক পার্সেন্ট বলা আছে। ডেল্টা বি বাই বি ত্রুটি দু পার্সেন্ট বলা আছে, ডেল্টা সি বাই সি তিন পার্সেন্ট বলা, ডেল্টা ডি বাই ডি দু পার্সেন্ট বলা আছে। প্রত্যেকের মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে উত্তর আসছে চোদ্দো পার্সেন্ট। তাহলে সিটা দেখো সি এ চোদ্দো আছে, তাহলে অপশান সি উত্তরটা সঠিক। তাহলে সি উত্তরটা সঠিক, তাহলে আমরা লিখব অপশান সি চোদ্দো পার্সেন্ট, এটা সঠিক। একটি একটি ভৌত রাশি এক্স অন্য চারটি ভৌত রাশি এ বি সি ডি উহাদের মধ্যে সম্পর্ক এক্স সমান A cube B to the power half by C square D. A B C পরিমাপের ত্রুটিগুলো বলা আছে, এখানে বলা আছে এক্স পরিমাপের ত্রুটি কত হবে। দেখে নাও, এক্স সমান A cube B to the power half by C square D. তাহলে এখান থেকে দেখো আমি লিখে লিখে ফেলছি, দেখো ডেল্টা এক্স বাই এক্স, দেখো এখান থেকে লিখছি ডেল্টা এক্স বাই এক্স, অর্থাৎ ডেল্টা এক্স বাই এক্স এটা হয়ে গেল। তাহলে ডেল্টা এক্স বাই এক্স সমান three delta A by A plus half delta B by B plus two delta C by C plus D plus delta D by D. দেখো হয়ে গেল। এখানে উভয় দিকে পার্সেন্ট করা হলো, উভয় দিকে পার্সেন্ট যদি করা হয়, উভয় দিকে পার্সেন্ট করলে দেখে নাও এরকম সমীকরণটা হবে। এবারে বলা আছে ডেল্টা এ বাই এ এর মানটা কত, এক পার্সেন্ট বলা আছে। ডেল্টা এ বাই এ মানটা এক পার্সেন্ট বলা আছে। Delta B B delta B by B point five percent, delta C by C two percent, delta হলো এক পার্সেন্ট। সমস্ত মানগুলো এখানে বসিয়ে দেওয়া হয়েছে, সমস্ত মানগুলি বসিয়ে দেওয়া হয়। তাহলে বসিয়ে দিয়ে যে উত্তরটা পাওয়া যাচ্ছে, দেখো প্রত্যেকের মান বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে ডেল্টা এক্স বাই এক্স, তাহলে এইট পয়েন্ট টু পার্সেন্ট পেয়ে গেলাম। তাহলে এক্স পরিমাপের বিচ্যুতি কত হবে, এইট পয়েন্ট এক্স পরিমাপের বিচ্যুতি হবে eight point two five percent. আজকে আমরা CLASS -11 Semester ওয়ানের ফিজিক্স নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি। আজ CLASS -11 Semester ওয়ানের ফিজিক্স নিয়ে আলোচনা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, সকল বন্ধু আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। চলে আসছি আজকে প্রথম পরের প্রশ্নে, যে একটি তারের ভর বলা আছে, ব্যাসার্ধ বলা আছে, দৈর্ঘ্য বলা আছে, প্রত্যেকের রেঞ্জ বলা আছে, প্রত্যেকের রেঞ্জগুলো দেখো বলা আছে। তারটি ঘনত্ব পরিমাপের সর্বত্র তারটি ঘনত্ব পরিমাপের সর্বত্র ত্রুটি কত হবে? এখানে অপশান এ এক percent, option B two percent, option C three percent, option D four percent. আমি ধরে নিচ্ছি তারের ভর এম, তারের ব্যাসার্ধ আর, তারের দৈর্ঘ্য এল, তাহলে তারের আয়তন আমরা কী পাবো, পাই আর স্কোয়ার এল পাবো। ঘনত্ব মানে ভর বাই আয়তন, তাহলে ঘনত্ব মানে ভর বাই আয়তন করা হয়েছে, তাহলে M by pi r square L. তাহলে এখান থেকে আমরা ডেল্টা ডি বাই ডি মানটা পেয়ে গেলাম। তাহলে delta D by D equal to delta M by M plus two into delta R by R plus delta L by L হয়েছে। প্রত্যেকে দেখো মানগুলো বলা আছে, এখানে একটু ভালো করে লক্ষ্য করা যাক। এখানে বলা আছে ভর zero point three plus minus zero point double zero three, তাহলে এইটা হলো ডেল্টা এম এর মান আর এইটা হলো এম এর মান। ছোটোটা হলো ডেল্টা এম আর এর মধ্যে যেটা বড় সেটা হলো এম। দেখো মানগুলো এরকমভাবে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো মানগুলো বসিয়ে দিয়েছি, তাহলে মানটা বসিয়ে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আর এর মানটা আর ডেল্টা আর এর ডেল্টা আর হলো এইটা, আর হলো এইটা, দেখো মান বসিয়ে দেওয়া হয়েছে। এই একইভাবে দেখো দৈর্ঘ্যটা দৈর্ঘ্যটা দেখো এইটা হলো ডেল্টা এল আর এটা হলো এল, দেখো মান বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখো উত্তর পাওয়া গেছে এখানে হলো জিরো পয়েন্ট জিরো ফোর বলা আছে। তাহলে ঘনত্ব পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি করতে গেলে আমরা কত একশো দিয়ে গুণ করব, তাহলে কত হবে ফোর পার্সেন্ট হবে। তাহলে কোন উত্তরটা হবে, তাহলে অপশান ডি, তাহলে অপশান ডি আমরা লিখব। তাহলে অপশান ডি কী হবে, অপশান ডি হলো ফোর পার্সেন্ট। তাহলে ডি বিকল্পটি ডি বিকল্পটি সঠিক।
Ten plus minus point five volt বিভব পার্থক্য রোধের দুই প্রান্তে প্রয়োগ করলে প্রবাহ মাত্রা two plus minus point two ampere, ত্রুটিযুক্ত রোধের মান কত হবে বার করতে বলেছে। বিভিন্ন অপশান দেওয়া আছে। দেখো এখানে ভি এর মান দেওয়া আছে, ভি দেওয়া আছে কত ten plus minus point five, ten plus minus point five. দেখো এখানে দেখো ভি এর মান দেওয়া আছে, আই এর মান দেখো দেওয়া আছে two plus minus point two, two plus minus point two ampere দেওয়া আছে। এখান থেকে আমরা জানি যে আর সমান ভি বাই I, তাহলে এখান থেকে delta R by R equal to delta V by V plus delta I by R. তাহলে এখান থেকে delta delta V by V plus delta I by I আমি করা হলো, তাহলে delta R by R equal to আমরা কি বলবো delta V by V plus delta I by I. তাহলে এখান থেকে দেখো যে ডেল্টা ভি এর মানটা, ডেল্টা ভি এর মানটা কত, এখানে দেখো ডেল্টা ভি এর মানটা পয়েন্ট ফাইভ আর ভি এর মানটা টেন, দেখো পয়েন্ট ফাইভ বাই টেন। একইভাবে দেখো প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা দেখো ডেল, তাহলে ডেল্টা I এর মান, ডেল্টা I এর মান পয়েন্ট টু আর I এর মানটা টু, দেখো পয়েন্ট টু বাই টু মান বসানো হয়েছে। তাহলে এখানে দেখো পয়েন্ট টু বাই টু, তাহলে এগুলো ক্যালকুলেশন করে আমরা এখানে পেয়ে যাচ্ছি ডেল্টা আর বাই আর, এটা কত পাবো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ পেয়ে যাব। তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ মানে এখানে সর্বোচ্চ বিচ্যুতি কত হবে, তাহলে সর্বোচ্চ বিচ্যুতি হান্ড্রেড দিয়ে গুণ করা হয়েছে, তাহলে ফিফটিন পার্সেন্ট হয়ে গেল সর্বোচ্চ বিচ্যুতি। তাহলে আর মানে কি, আর মানে আমরা যাব এখানে দেখো একটা জিনিস করা আছে, তাহলে এটা হলো ভি, এটা হলো ভি, এটা হলো I, V সমান আই আর। তাহলে এখানে দেখো ভি এর মান করা আছে, ভি এর মান দেখে নাও, এখানে দেখো ভি এর মান করা আছে, ভি মানে টেন ভোল্ট আর I এর মান এটা টু অ্যাম্পিয়ার, তাহলে ভি সমান আই আর, তাহলে ভি সমান আই আর, তাহলে আর সমান কি বলবো ভি বাই I, তাহলে ভি এর মান কত, ভি এর মান দশ, আই এর মান দুই, তাহলে এখানে আর এর মান কত হবে পাঁচ ওহম, তাহলে আর এর মান কত হবে পাঁচ ওহম। তাহলে এই যে পাঁচ ওহম যেটা হলো, তাহলে এখানে পাঁচ লেখা হলো, প্লাস মাইনাস, প্লাস মাইনাস মানে এই যে রোধটা সর্বোচ্চ বিচ্যুতি বেরিয়েছে প্লাস মাইনাস ফিফটিন পার্সেন্ট, পাঁচের ফিফটিন পার্সেন্ট করলে পয়েন্ট সেভেন ফাইভ, পাঁচের যদি ফিফটিন পার্সেন্ট করি তাহলে পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে five plus minus point seven five option এতে আছে, তাহলে এটা কোনটা পাবো অপশান এ, তাহলে আমরা পাবো।
তাহলে দেখে নাও এটা কি করে হলো, একবার দেখে নাও। তাহলে একটু দেখে নাও কীভাবে হলো। তাহলে ভি এর মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে, আমি এখান থেকে আর এর মান বার করছি। আর করতে গেলে দেখো delta R by R equal to delta V by V plus delta I by R. Delta, এই যে ডেল্টা ভি, ডেল্টা ভি এর মানটা আমরা কত বলবো, পয়েন্ট ফাইভ বলবো, আর ভি এর মান টেন বলবো। একইভাবে ডেল্টা I এর মান পয়েন্ট টু বলবো, আই এর মান টু বলবো। তাহলে এখানে মানগুলো বসিয়ে দিয়ে ডেল্টা আর বাই আর মানটা পেয়ে গেলাম পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে রোধ পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি কত হবে, ফিফটিন পার্সেন্ট হবে। তাহলে এখানে আমরা তাহলে এবার এখানে করা হলো ভি সমান আই আর, তাহলে আর এর মানটা বার করে নেওয়া হলো। তাহলে এখানে আর যেটা হবে, আর মানে হলো ওই পাঁচ প্লাস মাইনাস এ, এটা হলো এই ফিফটিন পার্সেন্ট, এই ফিফটিন পার্সেন্ট মানে হলো পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে five plus minus point seven five ohm. এটা কোনটা, এটা হবে অপশান এ, তাহলে অপশান এটা হবে। তারপরে দেখো এখানে কিউ সমান A square B to the power three by two by C to the power four D to the power half. A B C D পরিমাপে ত্রুটিগুলি one percent, two percent, four percent, two percent, Q পরিমাপে ত্রুটির মান কত হবে সেটা বার করতে বলছে। তাহলে এখান থেকে আমরা এই সমীকরণ থেকে আমরা delta Q by Q equal to two into delta A by A plus three by two delta B by B plus four into delta C by C plus half delta D by D, এগুলো এটা করা হয়েছে। এবার ডেল্টা এ বাই এ এটা এক percent, delta B by B এটা দু percent, delta C by C এটা চার percent, delta D by D delta D by D এটা কত, এটা আমরা দু পার্সেন্ট। প্রত্যেকের মান বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখো এখানে ডেল্টা কিউ বাই কিউ মানটা পেয়ে গেলাম টোয়েন্টি টু পার্সেন্ট, তাহলে অ্যান্সার হয়ে গেল। তারপরে দেখো কোনো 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 গোলকের ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি টু পার্সেন্ট হলে গোলকের আয়তন পরিমাপের ত্রুটি কত হবে? অপশান দেওয়া আছে, অপশান দেওয়া আছে কত, চার পার্সেন্ট, অপশান বি হলো ছ পার্সেন্ট, অপশান সি হলো আট পার্সেন্ট, অপশান ডি হলো টু পার্সেন্ট। তাহলে আমরা জানি গোলকের আয়তন সমান ভি সমান চারের তিন পাই আর কিউব, ভি মানে আয়তন, আর মানে গোলকের ব্যাসার্ধ। তাহলে delta V by V equal to three into delta R by R. এখান থেকে আমরা পেয়ে গেলাম delta V by V equal equal to three into delta R by R. এখানে ডেল্টা আর বাই আর মানটা টু পার্সেন্ট বলা আছে, তাহলে এটা মানটা কত সিক্স পার্সেন্ট চলে এলো। তাহলে এটা অপশান কোন অপশানটা হবে, তাহলে অপশান বি হবে। এর আয়তন নির্ণয় করার সময় দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি টু পার্সেন্ট, ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি থ্রি পার্সেন্ট হলে আয়তন নির্ণয় সর্বোচ্চ ত্রুটি কত হবে?
দেখো চোঙের দৈর্ঘ্য এল, চোঙের ব্যাসার্ধ আর, চোঙের আয়তন পাই আর স্কোয়ার এল। তাহলে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি delta V by V equal to two into delta R by R plus delta L by L. প্রত্যেকে দেখো ডেল্টা আর বাই আর মানটা এখানে বলা আছে কত, থ্রি পার্সেন্ট বলা, delta R R by R three percent বলা আছে, আর ডেল্টা এল বাই এল দেখো টু পার্সেন্ট বলা আছে। তাহলে মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেখো এইট পার্সেন্ট চলে এসেছে। তাহলে আয়তন পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি বা সর্বোচ্চ ত্রুটি কত হবে, এইট পার্সেন্ট হয়ে গেল। এরপরে দেখো বলা আছে জেড সমান A to the power four B to the power half by C D to the power three by two. এখানে এ বি সি ডি প্রত্যেকের ত্রুটি বলা আছে, সর্বাধিক জেড এর সর্বাধিক ত্রুটি বার করতে বলেছে। মনে রাখতে হবে জেড সমান দেখো জেড সমান A to the power four A to the power four into B to the power half by C D to the power three by two. এখানেও দেখো delta delta Z by Z equal to four into delta A by A plus half into delta B by B plus delta C by C plus three by two into delta D by D, মানগুলো এখানে করা হয়েছে। এরপর দেখো ডেল্টা এ বাই এ মানটা এক percent, delta B by B মানটা দু percent, delta C by C মানটা হলো তিন percent, delta D by D মানটা চার পার্সেন্ট। প্রত্যেকের মানগুলো বসিয়ে দেওয়া আছে। প্রত্যেকের মানগুলো দেখো বসিয়ে দিয়ে দেখো এখানে চার এলো, চার প্লাস এক প্লাস তিন প্লাস ছয়, এটা যোগ করলে কত হবে, অবশ্যই চোদ্দো হবে। তাহলে দেখো চোদ্দো এসে গেছে। তাহলে পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি কত হবে, চোদ্দো পার্সেন্ট। দেখো এরপরে একটি ঘনকের একটি ঘনকের ভর ও দৈর্ঘ্য পরিমাপ করে ঘনত্ব নির্ণয় করা হলো। ভর এবং দৈর্ঘ্য পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি আট পার্সেন্ট এবং দু পার্সেন্ট হলে ঘনত্ব পরিমাপের বিচ্যুতি হবে এক পার্সেন্ট, দু পার্সেন্ট, ছ পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট। ঘনকের ভর এম বলেছি, ঘনকের আয়তন ভি সমান এ কিউব, এ মানে ঘনকের বাহুর দৈর্ঘ্য, এ মানে ঘনকের বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে আমি জানি ডি সমান এম বাই ভি, তাহলে ভি মানে এ কিউব হয়ে গেল। তাহলে ডেল্টা দেখো delta D by D equal to delta M by M plus three into delta A by A. তাহলে এখান থেকে দেখো ডেল্টা এম বাই এম এর মানটা দেখো বলা আছে কত, আট পার্সেন্ট বলা আছে, তাহলে আট বসানো হলো। ডেল্টা এ বাই এ দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে যে বাহুটা সেটা দু পার্সেন্ট বলা আছে, তাহলে তিন ইন্টু দুই হয়ে গেল। তাহলে তিন ইন্টু দুই ছ, আট প্লাস তিন ইন্টু দুই, তাহলে আট প্লাস ছয় মানে চোদ্দো। তাহলে ঘনত্ব পরিমাপের ত্রুটি হলো কত, চোদ্দো পার্সেন্ট।
একটি বস্তুর একটি বস্তুর ভর এবং গতিবেগ পরিমাপের বিচ্যুতি বলা আছে টু পার্সেন্ট এবং ওয়ান পার্সেন্ট। তাহলে ভর পরিমাপের বিচ্যুতি টু পার্সেন্ট, গতিবেগ পরিমাপের বিচ্যুতি গতিবেগ পরিমাপের বিচ্যুতি হলো ওয়ান পার্সেন্ট। তাহলে গতিশক্তি পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি নির্ণয় করতে বলছে। আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে এখান থেকে delta delta E by E equal to আমরা বলবো delta M by M plus two into delta V by V. প্রত্যেকের মান মানটা দেখো বলা আছে টু পার্সেন্ট, আর এই মানটা দেখো বলা আছে ওয়ান পার্সেন্ট। তাহলে ভর পরিমাপের বিচ্যুতি টু পার্সেন্ট, গতিবেগ পরিমাপের বিচ্যুতি বলা আছে ওয়ান পার্সেন্ট, মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে ফোর হয়ে গেল। তাহলে গতিবেগ পরিমাপের সর্বোচ্চ বিচ্যুতি কত হবে? ফোর পার্সেন্ট হয়ে গেল। একটি একটি সরল দোলকের একটি সরল দোলকের কার্যকর দৈর্ঘ্য পরিমাপের বিচ্যুতি ও পর্যায়কাল যথাক্রমে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং টু পার্সেন্ট হলে অভিকর্ষ ত্বরণ বিচ্যুতি অভিকর্ষ ত্বরণ পরিমাপ বিচ্যুতি কত হবে? আমরা এই টি সমান two pi root over L by G, T মানে পর্যায়কাল, এল মানে কার্যকর দৈর্ঘ্য, জি মানে অভিকর্ষ ত্বরণ। এখান থেকে টি স্কোয়ার করা হলো, টি স্কোয়ার করে আমি জি এর মান পেয়ে গেলাম, জি সমান four pi square L by T, four pi square L by T. তাহলে এখান থেকে দেখো delta delta G by G equal to delta L by L plus two into delta T by T হয়ে গেল। এবার দেখো এখানে মানটা বলা আছে যে কার্যকর দৈর্ঘ্য পরিমাপের বিচ্যুতি বলা আছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বসানো হয়েছে। এবার দেখো বলা আছে পর্যায়কাল, পর্যায়কাল কত? টু পার্সেন্ট, তাহলে পর্যায়কাল টু পার্সেন্ট বসিয়ে দিয়েছি। তাহলে one point five plus four মানে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে অভিকর্ষ ত্বরণের বিচ্যুতি কত হবে? Five point five percent. আজকে আমরা বিচ্যুতি নিয়ে ক্লাসটা করলাম, মানে এরর ক্যালকুলেশন। অবশ্যই এটা সেমিস্টার ফিজিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে। তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে, একটা প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে তোমরা দেখে নেবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। Thank you.